বিশাল এই আয়োজন সার্থক হয়ে যাবে যদি একজন মানুষের আশা বসা রবের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এমনভাবে সুবহানাল্লাহ বলে রবের প্রশংসা করেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে, ওইরকম করে একবার বলেন সুবহান। কারণ আপনি বলতেছেন সেটা ও শুনতেছে তো, আশেপাশে নাই মনে হয়, আছে না? তো বান্দা রবের প্রশংসা করলে শয়তান কি খুশি হয় নাকি রাগ করে? ও রাগ করলে আমগো কোনো কিছু যায় আসেনি, হে কি আমগো কোনো আত্মীয়তা লাগেনি, কোনো বংশধরের সম্পর্ক আসেনি? মন খুলে রবের প্রশংসায় বলেন সুবহানাল্লাহ। ইমানদার ভাইরা, আমি একটা হিসাব ভালো বুঝি, নিজে বাঁচলেই বাপের নাম। কি বলেন আপনারা? মায়ের পেট থেকে আসছি দুইজন না একজন? আবার মৃত্যুর যন্ত্রণা সইতে হবে কি দুইজন না একজন? কবরের রাস্তায় যাওয়ার সময় কবরে থাকতে হবে কয়জন? হাসরের রবের দরবারে দাঁড়াতে হবে কয়জন? আমি তো আমি। কথা বলেন, কথা বলেন। তো সেজন্য বুদ্ধিমান যারা, যারা কিছুটা হলো নিজের লাভ বুঝে সত্যিকার ভাবে, তারা আখেরাতকে ঠিক রেখেই দুনিয়াতে চলে। তারা বুঝে দুই দিনে শেষ হবে দুনিয়া, আখেরাত অনন্তকাল শেষ তো হবে, সেজন্য তারা ওইটাকে ব্যালেন্স করে দুনিয়াতে চলে। এবার আমি আপনাদের মুখ থেকে একটু রায় শুনতে চাই, যার যেটা মন চাই সেই রায়টাই আপনারা দিবেন। আমরা কি লস চাই নাকি লাভ চাই? আমরা কি বেইজ্জত চাই নাকি ইজ্জত চাই? আমরা কি অশান্তি চাই নাকি শান্তি চাই? আমরা কি দুঃখ চাই নাকি সুখ চাই? আমরা কি অভাব চাই নাকি সচ্ছলতা চাই? আমরা কি জাহান্নাম চাই নাকি জান্নাত চাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যাদের চাওয়া এই কথায় একমত, আজকের আলোচনা তাদের জন্য। বুঝাতে পারছি আমি কথা? কম বেশি সবার পকেটে টাকা আছে না নাই? কিন্তু অন্তরে শান্তি, অন্তরে শান্তি, আরো জোরে বলেন, অন্তরে শান্তি। কম বেশি সবার ঘর বাড়ি আসেনি, মাথার উপর ছাদ একটা আসেনি, বাবার দেওয়া হোক, দাদার দেওয়া হোক, নিজের কিনা হোক, বাড়ার মধ্যে হোক, কেমনে হোক, মেসের মধ্যে হোক, মাথার উপর একটা ছাদ আসেনি। অন্তরে শান্তি বলেন না ভাই, অন্তরে শান্তি। ঘরে কম বেশি পোলাও রোস্ট হোক, শাক বিরিয়ানি হোক, যাই হোক, খাবার আসেনি, মনে শান্তি, মনে শান্তি, সব আছে। আসল জিনিসটাই এবার আপনারাই সিদ্ধান্ত নিয়ে বলেন, সব আছে, মনে যদি শান্তি না থাকে, একদম ডাইরেক্ট পিছন থেকে সামনে এসে বসে গেছে, ভেরি গুড। সব আছে, এখানে যদি শান্তি না থাকে তাহলে আর আছে কি? একটু আওয়াজ দেন না ভাইয়া। আর যদি কোনো কিছু নাও থাকে, এখানে যদি একটু শান্তি থাকে, সব আছে। এই কথায় একমত আছেন তো আপনারা সবাই? এই শান্তি খোঁজার জন্য কতজনে কত কিছু করে, আরো জোরে জোরে জোরে। এই শান্তি খোঁজার জন্য মোবাইলের মধ্যে কত সময় যে আমার যুবকরা পার করে ফেলে। এই শান্তি পাওয়ার জন্য কতজনে প্রেম প্রীতি কইরা সেকা খাইয়া বেকা পর্যন্ত হইয়া যায়। এই শান্তি পাওয়ার জন্য স্কুল কলেজ ফাঁকি দিয়া বাবার টাকা মাইরা দিয়া অনেকজনে পার্কের মধ্যে চলে যায়। এই শান্তি পাওয়ার জন্য রাতের আনন্দের ঘুমটাকে হারাম করে শরীরের সেই কল্যাণকে ক্ষতি করে কত মানুষ জীবন নষ্ট করে ফেলে। কিন্তু শান্তি, বলেন শান্তি। এবার আপনারা একটু সিদ্ধান্ত নিয়ে বলবেন আমাকে, প্লিজ একটু মনোযোগ বাবা, একটু একটু একটু। একটা হচ্ছে শোনা আর একটা হচ্ছে শিখা, দুইটা পার্থক্য আছে। বলেন, এখানে যারা এসেছেন আমি চাইবো কিছুটা হলে নিয়ে যান, আশাটা যেন সার্থক হয়, ঠিক আছে না? কারণ আমরা লস চাই না, আমরা সবসময় লাভ চাই। আচ্ছা, জি জি, আরো উঁচু করে দিতাম, আমার মুরব্বী যেহেতু বলছে আসেন উঁচু করে দেন, না আমার দরকার না, আমি সামলে নিতে পারবো না, মুরব্বী বলছে তো ওনার কথাকে রাখলাম আর কি। এখন ঠিক আছে মুরব্বী? এখন ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে খুশি হবেন, সমস্যা নেই। বলেন একবার আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।